উস্তা করলার রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গার মধ্যে কড়াইর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। মাছগুলো আগে ভাজি ফেলাইছি, একটু হালকা ভাজি নিছি। এরপরে পেঁয়াজ কুচি দিই এগুলারে ভালো করে ভাজলাম। ভাজা হয়ে গেলে কিনে এনে রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে এগুলারে ভালো করে আবার ভাজি নিয়ে নেওয়ার পরে যে পরিমাণ মতো লবণ দিলাম। লবণটারে কতক্ষণ লাড়ি চাড়ি পরে এই জায়গার মধ্যে দিয়ে দিলাম পানি। দিলে মশলা দিলে আর পানিটা মশলাটা আর ফুটতো না এলে। এরপরে এনে হলুদের গুঁড়া দিয়ে দিলাম আধা চামচের মতো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম আধা চামচের তো কম। এরপরে দেওয়ার পরে এগুলারে ভালো করে কষানি হয়ে গেলে দিয়ে দিলাম আলু। এন দুইটা আলু কুড়ি রাখছিলাম, আলুগুলা দিচ্ছি। দেওয়ার পরে এগুলারে ভালো করে জোসাইয়ন পর্যন্ত আনের ইয়ে করে নিয়ম কষাই নিয়ম। কষানি হয়ে গেছে, এই পর্যায়ে পানি দিয়ে দিয়ে জলের পানিটা দিয়ে দিলাম। করলার মধ্যে প্রথম অবস্থায় পানি দিয়ে দিলে পরে আর উস্তা করলা রান্না করলেও আর তিতা লাগে না। এরপরে পানিটা আপনার উতরে আইসে আর জোলের পানি, এরপরে দিয়ে দিলাম করলাগুলা। এরপরে এর মধ্যে 2 চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। টমেটোর যে দাম, মানুষে খাইব কেন? সিজনের একটা সস করে রাখছিলাম, ওই সস দিয়ে দিলাম। হরে মাছের ছোটো ছোটো করে দুই পিস মাছের চার পিস করলাম, করি এগুলারে ভাজি করে এই লগে দিয়ে দিছি। এই যে আমার উস্তা করলার তরকারি রেসিপি রেডি হয়ে গেছে। যদি আমার কাছে ভালো লাগে তাহলে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। এইভাবে একবার হইলেও উস্তা করলা রান্না করে দেখেন, খুবই মজা হয়।